হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। গিয়েছিলাম বাবার বাড়ি, কয়েকদিন যাবৎ যাওয়া হয় না ঝড় বৃষ্টির কারণে। তো ভাইয়া ভাবি অসুস্থ, ভাবলাম যে গিয়ে দেখে আসি। তো গিয়ে চড়ে গেলাম গাছে। তো কাঁচা আম পাড়ার জন্য, ঝড় বৃষ্টিতে আম নষ্ট হয়েছে, তো আচার করার জন্য কাঁচা আম পাড়তেছি। আমি আবার আগে থেকেই গাছে উঠতে পারি, তো ছোটোখাটো গাছে উঠতে পারি আর কি। যাই হোক, আম পাড়তেছিলাম। তো এই যে বাড়িটা, এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি। তিনি আবার আলাদা হয়ে গেছে, এর জন্য এই দিকে ঘুরছে। তো যাই হোক, এটা ব্যাপার না, এখন এখন ভাইয়ে ভাইয়ে একসাথে থাকে না, যৌথ ফ্যামিলি কেউ চায় না, সবাই ছোটোখাটো ফ্যামিলি চায়, এটা কোনো ব্যাপার না। আর আমার বাবা মা এখন ছোট ভাইয়ের সাথে আছে, ওনাদের বাড়ি আমাদের পুরান বাড়িটা ওই পিছনে, আমার ভাই এইদিকে ঘুরছে। তো ভাই ঘুরলে কি হবে, আলাদা হলে কি হবে, গাছ তো আর আলাদা হয়নি, সব গাছগাছালি আমার বাবারই। তো আমার বাবা অনেক কাজের মানুষ, সে অনেক গাছগাছালি লাগাইছে। আমাদের বাড়িতে এমন কোনো গাছ নেই যেটা নেই, সব ধরনের ফলের গাছই আমাদের বাড়িতে আছে। কিন্তু আমার শ্বশুর বাড়িতেও সব ধরনের ফলের গাছই আছে। এই তারিখে আবার ঝড়ি বৃষ্টিতে সব ফল নষ্ট হয়ে গেছে, আমগুলা ঝড়িতে পড়ে গেছে, যার কারণে শ্বশুর বাড়িতে এই তারিখে কোনো আম নেই, কাঁঠাল নেই। বাবার বাড়িতে আবার মোটামুটি আমও আছে, কাঁঠালও আছে। একটা কাঁঠালও নষ্ট হয় নাই, কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল আছে। তো আম নষ্ট হয়ে গেছে অনেক, কিছুটা আছে আর কি, কিছু কিছু গাছে আছে, কিছু কিছু গাছে নেই। আমি যে গাছে উঠছি এই গাছের নাম হচ্ছে আমরুপালি, এটা আমরুপালি আম। তো এই আমটা অনেক মিষ্টি লাগে খেতে, তো প্রচুর পরিমাণে খাইছি আগেও। তো আমি যখন বিয়ের আগেও ছিলাম তখন এই গাছে প্রচুর পরিমাণে আম আসছে, এখনো পর্যন্ত আসতে আছে। এই গাছে কোনো বছরই মিস যায় না আম। এরকম ফজলি জাতের আম গাছ অনেকগুলাই আমার বাবা লাগাইছিল আগেই, যেগুলো এখন বড় বড় হয়ে গেছে। তো আমার শ্বশুর বাড়িতেও আমরা আম গাছ লাগাইছি, অনেকগুলো আম গাছই লাগাইছি, বাট ঘূর্ণিঝড়ে শিলাবৃষ্টিতে সব আম গাছ নষ্ট হয়ে গেছে। না হয় আমাদের বাসায়ও প্রচুর পরিমাণে আম থাকতো এবছর। আমার বাবার বাড়ি আবার ধান কাটা লাগছে, তো ধান শুকিয়ে দিছে উঠানে, সবারই এখন এদিক দিয়ে ধান কাটা লাগছে। আবার আমার শ্বশুর বাড়ির এদিকে ধান কাটা শেষ, তো এদিক দিয়ে একটু দেরি করে বুনেছিল, যার কারণে একটু দেরিতেই ধান কাটা লাগছে। দেখুন খের শুকিয়ে দিছে। তো এটা হচ্ছে বিশাল বড় একটা পেয়ারা গাছ। তো আম গাছের নিচে আসছিলাম আমরা, তো হঠাৎ করে একটা পাকা আম পড়ছে। তো আনিশা আবার কুড়াইতে গেছে, দেখে কষ, তারপর আবার কষ দেখে রেখে দিল। তো ভাবলাম যে ধুয়ে দেব, থাক ধরতে হবে না। তো ও আবার দেখতেছিল যে আরো আম পড়ছে কিনা।
আরও পাকা আম আছে কিনা। যাই হোক, আম কোথা থেকে থাকবে, আম তো গাছে খুবই কম, যার কারণে একটা দুইটা করে পড়ে। গত বছর তো অনেক আম ছিল, যার কারণে অনেক আম পড়ছে গাছের তলায়, কুড়িয়েও পাওয়া গেছে অনেক আম। এই তারিখে আম কম, এর কারণে একটা দুইটা করে পড়ে। আমার শ্বশুর বাড়ির এইদিকে তাও গাছপালা অনেকটা কম, কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকে শুধু গাছপালায় ঘেরা, চারিদিকে শুধু গাছপালা। এই যে একটা গাছ, এটার বয়স অনেক, যেমন ধরেন দাদার আমলের গাছ এগুলা। তো যাই হোক, কাঁঠাল কাটা হয়েছে, তো বাড়ির জন্য কাটছে, আমার জন্য এই কাঁঠালটা কাটছে। তো এটা আমি নিয়ে যাব বাসায়, এর কারণে কাঁঠাল কাটা হয়েছে। প্রচুর পরিমাণে কাঁঠাল আসছে কাঁঠাল গাছে, কাঁঠাল কম না, প্রত্যেকটা গাছে কাঁঠাল আসছে আগের মতোই। এগুলা অনেক আগের গাছ, আমার বাবা লাগাইছে গাছগুলা, ছোটবেলা থেকে আমার বাবা গাছগুলা লাগাইছে, এর কারণে গাছগুলো বিশাল বড় বড়। যাই হোক, এরকম কাঁঠাল গাছ আরও অনেক। এই যে একটা কাঁঠাল গাছ, এটা হচ্ছে দাদার আমলের কাঁঠাল গাছ, বিশাল বড় বড় এক একটা কাঁঠাল গাছ। আপনারা যদি কেউ কাঁঠাল খেতে চান তাহলে চলে আসবেন আমার বাবার বাড়িতে। আমার ভাবি মুরগি দিয়ে হাঁসের বাচ্চা উঠাইছে, তো হাঁসের ডিম মুরগির কচু বসছিল, পরে তার নিচে দিয়ে দিছিল, তো 5টা বাচ্চা উঠছে। এগুলো হচ্ছে চীন হাঁসের বাচ্চা। আমার শাশুড়িও আগে চীন হাঁস পালতো, কিন্তু চীন হাঁস পালা খুব কষ্ট, এর কারণে আমরা এখন হাঁস পালি না, মুরগি পালি। যাদের বাড়িতে পুকুর আছে তাদের হাঁস পালা ভালো, কারণ হাঁস পাললে পুকুর থাকতে হবে, না হয় হাঁস হবে না। এই পাশে আবার আমার আম্মু জাংলা দিছে, সবজি জাংলা। তো এই পাশে আবার আসলাম, ভাবলাম দেখাই আপনাদের আমার আম্মুর হাতে কতটা সবজি হয়। আনিশা আবার আমার আগে আগে চলে গেল সবজি জানলার নিচে, বলতেছে যে মা এখানে খুব ভালো লাগে, বাতাস অনেক। আসলেই অনেক বাতাস, কারণ পাশে পানি আছে, পানির পুকুর, তো গাছগাছালি, প্রচুর বাতাস, ভালোই লাগতেছিল এখানে আমাদের। এবার বলি আমার আম্মু কি কি সবজি গাছ বুনছে। দেখুন, এই জায়গায় হচ্ছে কুমড়া গাছ বুনছে, তারপরে ধুন্দুল গাছ বুনছে, আর হইতেছে করলা গাছ বুনছে, মিষ্টি লাউ গাছ বুনছে, সব ধরনের গাছই আর কি এই জাংলাটায় আছে। বিশাল আকারে জাংলাটা দিছে। বিশেষ করে পানির ধারে যে গাছগুলা বুনবেন ওই গাছগুলা বেশি সুন্দর হবে। তো যাই হোক, তারপর ওইখান থেকে বেশি পানি টানা হয় না, মোটর দিয়ে যেহেতু পাইপ দিয়ে পানি দেওয়া হয়, তো অনেক সময় এই পানিগুলার রস আসে আর কি, রস পায়, এর কারণে গাছগুলো এত সুন্দর হয়। এইটা হচ্ছে করলা গাছ, ছোট ছোট করলা আসতেছে, যেটাকে উস্তা বলে গ্রামের ভাষায়। তো এই গাছটা হইছে, ওগুলা আসতেছে খুব ছোট ছোট, যার কারণে দেখা যাইতেছে না। এটা হচ্ছে সজিনা গাছ, যেটা আগে থেকেই এখানে ছিল।
এই পুকুরটা যখন আমরা বাড়িতে ছিলাম তখন এই পুকুরে অনেক শাপলা ফুল ফুটতো, ওগুলা দিয়ে উঠিয়ে উঠিয়ে আমরা খেলা করতাম। তো গত বছরও তো শাপলা ফুল ফুটেছিল, আমার মেয়ে এসে খেলা করছে। পুকুরের টানে একটা বড়ই গাছ, যেটা বিশাল বড়, অনেক বড়ই আসে এই গাছটায়। তো ডাল কেটে দেওয়া হয়েছে, এর জন্য গাছটা এখনো ছড়ায়নি। যাই হোক, সবার কেমন লাগলো আমার বাবার বাড়ি জানাবেন। আমার বাবার এলাকাটা কেমন? আমরা যেহেতু গরিব মানুষ, তো আমাদের বাড়িটাও অতি সাধারণ। তো চলে আসলাম বাড়িতে, এসে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কি কি নিয়ে আসলাম। তো বেশি কিছু নিয়ে আসি নাই, আম কাঁঠাল নিয়ে আসছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পাকা আম আছে, কাঁচা আম আছে, আর হইতেছে একটা কাঁঠাল আনছি। তো আরও অনেক আসবে, যেহেতু বাবা মা আসবে তখন নিয়ে আসবে। তো আমি আবার হালকা পাতলা নিয়ে আসলাম। যেহেতু আমরা একটু অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া করি সবাই যেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।